হ্যালো, সবাই কেমন আছে? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর দিদির বাসায় তো আরাম আয়েসে দিন কাটছে। সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে দিদি চা আর রুটি দিয়ে গিয়েছে। বলেছি যে চা খাবো না, কিন্তু তারপরও না খেতে হবে, দিয়ে গিয়েছে। তারপর স্নান করে এখন আমি ঠাকুর ঘরে চলে এসেছি একটু ঠাকুর প্রণাম করার জন্য। আর এগুলো করে এসে দেখি যে দিদি আবার রান্না করে ডালের বড়া করতেছে। সকালের ভাত খাওয়ার জন্য দিদি ডালের বড়াগুলো করে নিচ্ছে। এই বাসায় আসার পরে জানালার পাশে এদিকে আমার বসে থাকতে ভালোই লাগে। তারপর আমি স্নান করার পরে যে জামা কাপড়গুলো হয়েছে সেগুলো ছাদে নিয়ে যাচ্ছি, রোদে দিয়ে দিব। দিদি একা হাতে কত কাজ করবে। জামা কাপড়গুলো রোদে শুকাতে দিয়ে আমি ছাদে দাঁড়িয়ে আছি। আর মেঘও ধরেছে, অনেক বাতাস, তো ভালো লাগতেছিল, আমি দাঁড়িয়ে আছি। তারপর কিছুক্ষণ ছাদে দাঁড়িয়েও ছিলাম। আর যে জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছে সেগুলো সাথে করে নিয়ে যাচ্ছি। আর এইগুলো হচ্ছে আমার দিদির ফুল গাছ, এগুলোতে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে। এই যে দেখেন আকাশে কি পরিমাণ মেঘ ধরে আছে, মনে হয় যেন এক্ষুনি বৃষ্টি চলে আসবে। আবার কিছুক্ষণ পরে দেখা যাবে যে রোদ উঠে যাবে। তারপরে এই তো আমি বাসায় চলে এসেছি। এদিকে দিদির ডালের বড়া হয়ে গিয়েছে। তো আমি বলেছি যে পান্তা ভাত খাবো, তো এখানে আমি পান্তা ভাত নিয়ে বসেছি। দিদি পাচন গরম করে দিয়েছে, মাছ পাতুরি, সাথে ডালের বড়া, শুকনা মরিচ, পেঁয়াজ কামড় দিয়ে পান্তা ভাত খেতে অনেক মজা লাগতেছে। গরমের দিনে পান্তা ভাত খেতে কিন্তু একটা শান্তিই লাগে। দিদিকে আমি বলেছি যে দিদি আমাকে একটা কচু খাওয়াতে হবে। দিদির হাতের কচুর বিভিন্ন রান্না এত মজা হয়। আমি আগে এত কচু খেতাম না, কিন্তু আমার শ্বশুরবাড়িতে আসার পর দিদির হাতের কচুর শাক খেয়ে তো আমি অবাক হয়ে গিয়েছি, এত মজা হয়, এত মজা করে দিদি রান্না করতে পারে কচু শাকটা। তারপর এই যে দিদি শাকটা কাটতে বসেছে, আর কচু কাটতেও কিন্তু সময় লাগে, তো এগুলা না দিদি কাটাকাটি করতেছে আর আমাকে বলতেছে দেখো শিখে রাখো, আমি যখন বাসায় যাব তখন আমাকে রান্না করে খাওয়াতেই হবে। আমি বলেছি না, এটা আপনার হাতেই মজা, আমি আপনার হাতে সবসময় খাবো। তো কাটাকাটি শেষ করে এখন এই যে কচুটা একটু ভাপানোর জন্য বসিয়ে দিয়েছে। অনেকগুলো দেখা গিয়েছে না, কিন্তু ভাপানোর পরে অনেকটাই কমে গিয়েছে। আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না করবে, মানে এই কচুর শাকটা ইলিশ মাছের মাথা চিংড়ি মাছ দিয়ে তো বেশ মজা লাগে। আর দিদি এই তো রান্না বসিয়ে দিয়েছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আর ব্লগের জন্য একটু ভিডিও নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো রান্না শিখছি না বা রেসিপিও দিচ্ছি না। আমি দাঁড়িয়ে রান্না দেখতেছি ঠিকই, কিন্তু একটু পর ঠিকই আমি সব ভুলে যাব, একটু কিছুও মনে থাকবে না। তো এই তো দিদির কচু শাক রান্না করতেছে আর একটা একটা করে মশলা সব দিয়ে দিচ্ছে। তো একটু পরে এসে দেখি যে রান্নাটাও প্রায় কমপ্লিট। এখন আমাকে বলতেছে যে তুমি একটু কচুর শাকটা টেস্ট করে দেখো যে কেমন হয়েছে। তো আমিও একটা প্লেট নিয়ে দাঁড়িয়ে গিয়েছি কচুর শাকটা টেস্ট করার জন্য। তো এই তো দিদি আমাকে একটুখানি কচুর শাক দিয়েছে, বেশি নিয়ে নেয় যদি গলা ধরে, তাই দেখতেছিলাম যে গলা ধরে কিনা। তো খেয়ে বেশ মজা লাগতেছে আমার কাছে। দিদিকে বলেছি যে না, গলা ধরতেছে না। তো আর কি কচু শাক রান্না শেষ করে এদিকে দিদি আবার ইলিশ মাছ রান্নাও বসিয়ে দিয়েছে। তো দিদির রান্নাবান্না শেষ শেষ, এখন আমরা সবাই মিলে খেতে বসে গিয়েছি। কচু শাক আর ইলিশ মাছ আজকে রান্না করতে বলেছি। আর এগুলো হলে তো আমার কিছুই লাগবে না। তো খেতে বসে আমি অনেকগুলোই কচু শাক খেয়েছি, আমার ফেভারিট একটা জিনিস। আর রান্নাটাও অনেক মজা হয়েছে। দিদির বাসায় আসার পর তো শুধু খাওয়ার উপরেই আছি। এ তো দিদি সন্ধ্যাবেলা চানাচুর মাখা করবে, শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আর তেল দিয়ে চানাচুর মাখাটা করেছে। তারপর এই তো রাতের খাওয়া দাওয়া শেষ করে এখন আমাদের টুপুর টিভি দেখতেছে, সাথে আমরাও আছি।
আর এই তো আমাদের ঘুমানোর বিছানা রেডি। ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, বাই।